নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব এমন একটি দোয়া সম্পর্কে, যে দোয়াটির উপর আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের ভিতর কোটিপতি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলের মধ্যে অনেক দোয়া সম্পর্কে আলোচনা করা হবে, যেগুলো আপনারা জানা একান্ত প্রয়োজন এবং অনেক উপকৃত হবেন এই দোয়াসমূহ জানলে। তো এই সমস্ত ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা অভাবগ্রস্ত হয়ে অনেক সময় অনেক কষ্টে এবং অনেক হাহুতাশে সময় কাটে। আসলে আমরা অনেক দোয়া সম্পর্কে একেবারেই অজানা। আমরা যদি এই সমস্ত দোয়ার উপর আমল করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অভাব দূর করে সচ্ছলতা দান করবেন। আমাদের একান্ত দরকার হচ্ছে এই দোয়াগুলো জানা এবং এগুলোর উপর আমল করা। আমরা অভাব দূর করার জন্য কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্টে টাকা রোজগার করি, তারপরও আমাদের অভাব দূরীভূত হয় না। কেন হয় না? যেতটুকু টাকা আমরা ইনকাম করি তার চেয়ে আমাদের ব্যয় বেশি, আর ব্যয় বেশি হওয়ার কারণে, আয় কম হওয়ার কারণে আমাদের টাকার কোনো হিসাব মিলে না এবং আমাদের দরিদ্রতা দূর হয় না। আর দরিদ্রতা দূর হওয়া এবং ধনাঢ্যতা অর্জন করা আল্লাহর সাহায্য ছাড়া আদৌ সম্ভব নয়। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং আল্লাহর কাছে যে সমস্ত দোয়া আছে এই সমস্ত দোয়াগুলো পড়ে আল্লাহর কাছে চাওয়া, তাহলে আল্লাহ তাআলা আমাদের অভাব অনটন দূর করে সচ্ছলতা দান করবে। তো আমরা আজকে যে দোয়াটা আলোচনা করতে চাচ্ছি সেই দোয়াটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আপনারা আমার সাথে শিখে নিন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটা যদি আমরা আমল করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার ফজলে, এই দোয়ার উপর আমল করার ওসিলায় আমাদেরকে এক রাতের ভিতরেই কোটিপতি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটার উপর আমল করার নিয়ম হচ্ছে ফজরের আজান দেওয়ার সাথে সাথে সুন্দর করে ওযু করে মসজিদে চলে যাবেন। মসজিদে গিয়ে সুন্নত পড়বেন। সুন্নত পড়ে 40 বার এই দোয়াটি পাঠ করবেন। আমি আবারও দোয়াটি পড়ছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস।
এই দোয়াটি 40 বার পাঠ করবেন। এরপর ইমাম সাহেবের সাথে ফরজ নামাজ পড়বেন, নামাজের পর দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফজর থেকেই নিয়ে আপনার ধনাঢ্যতার, আপনাকে কোটিপতি বানানোর কাজ শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরা এই সমস্ত দোয়া সমূহ জানি এবং এর উপর আমল করি, নিজেরাও আমল করব এবং অন্যদেরকেও আমল করার জন্য আহ্বান করব, বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়া সমূহের উপর আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, দুনিয়ার জীবনটা হচ্ছে আমলের জীবন। আমরা অনেক আমল সম্পর্কে জ্ঞাত নই, আমরা অনেক আমল সম্পর্কে জানি না। না জানার কারণে আমরা অনেক বিপদ থেকে মুক্তি পেতে পারি না, আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি না। এই জন্য আমরা সবসময় দোয়া সমূহ জানার জন্য এবং শেখার জন্য তৈরি থাকব। এই চ্যানেল থেকেও আপনারা শিখতে পারবেন, আরও অনেক চ্যানেল আছে সেখানেও শিখতে পারবেন। এছাড়া মসজিদে ইমাম সাহেব আছে এবং মুয়াজ্জিন সাহেব আছে, তাদের থেকেও আপনারা জিজ্ঞাসা করে বিভিন্ন দোয়া শিখে নেবেন। শিক্ষার মধ্যে কোনো লজ্জা নেই। যে ব্যক্তি শিক্ষার মধ্যে লজ্জা করে সে আসলেই কোনোদিন সফলকাম হতে পারবে না। এই জন্য আসুন আমরা শিক্ষাকে গুরুত্ব দেই। আজকে আমি যদি একটা বিষয় জানি তাহলে এর মাধ্যমে আমি উপকৃত হতে পারবো। দুনিয়ার কোনো জিনিস ধরেন না, আপনি একটা বিষয় জানেন, যেমন আপনি টেইলার্সই কাজ জানেন, এখন এই টেইলার্সের একটা দোকান দিলে আপনি কি চলতে পারবেন? ঠিক তেমনিভাবে আপনি যদি একটি দোয়া জানেন, যে দোয়ার মাধ্যমে আল্লাহকে খুশি করা যায়, রাসূলকে খুশি করা যায়, তখন আপনি আল্লাহ তার রাসূলের সন্তুষ্ট অর্জন করা আপনার জন্য সহজ হয়ে যাবে। যেমন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটি যদি 7 বার পড়া হয় তাহলে 7টি জান্নাতের দরজা খোলা হয়ে যায়। সুবহানাল্লাহ। তো এমন ভাবে আপনি যদি এই আমলটা করেন প্রতিদিন সকাল বিকাল, তখন আপনি কি পারলেন যে জান্নাতের 7টি দরজা আপনার জন্য সবসময় খোলা থাকবে। আপনি যেই দরজা ইচ্ছায় সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। এত সুন্দর একটি আমল, আপনি জানলে করতে পারবেন, না জানলে করতে পারবেন না। যদিও এই আমলটি একবার প্রসিদ্ধ, সবাই জানেন, এটা উদাহরণ দিয়েছি। তো এমন আরো অনেক উদাহরণ রয়েছে, অনেক আমল রয়েছে, অনেক দোয়া রয়েছে, যে দোয়াগুলো যদি আমরা আমল করি তাহলে আমাদের বিপদ আপদ মুসিবত থেকে মুক্তি পেতে পারি এবং আমাদের সচ্ছলতা ফিরিয়ে আনতে পারি, আমাদের জীবনকে কষ্ট থেকে দূর করে সচ্ছলতায় এবং সুখ শান্তিতে ভরপুর করতে পারি। এই সমস্ত দোয়াগুলোর উপর আমল করে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুখী দিবেন, সুখী করবেন, দুনিয়াতেও সুখী করবেন, আখিরাতেও সুখী করবেন। এই সমস্ত দোয়ার উপর আমল করলে শুধু যে আমার বিপদ থেকে মুক্তি পেয়ে যাব, অভাব দূর হয়ে যাবে, অভাব দূর হয়ে সচ্ছলতা ফিরে আসবে এমন নয়, এগুলোর জন্য আল্লাহ তাআলা সওয়াব দিবেন, নেকি দিবেন। যে সমস্ত নেকি দ্বারা পরপারে অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারবেন। এই জন্য আসুন আমরা এই সমস্ত দোয়া সম্পর্কে আমরা বারবার অন্য কিছু না দেখে আমরা এই সমস্ত দোয়াগুলো শিখব, এই সমস্ত ভিডিওগুলো দেখব, এই সমস্ত ভিডিওগুলো শেয়ার করে দেব, যাতে করে অন্যরাও এই সমস্ত দোয়া, এই সমস্ত আমলগুলো শিখতে পারে এবং জানতে পারে, এতে আমল করতে পারে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। আমার দ্বারা, আপনার দ্বারা যদি কেউ উপকৃত হয়, তাহলে সে উপকার হওয়ার পর যে নেকি পাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সমান নেকি দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আলোচনাটা লম্বা হয়ে গেছে, তো আমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।